الله الرحمن الرحيم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم للمؤمن على المؤمن ست خصال يعوده إذا مرض ويشهده إذا مات ويوجبه إذا دعاه ويسلم عليه إذا لقيه ويشمته إذا عطش وينصح له إذا غاب أو شهد. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একজন মুসলমানের অপর এক মুসলমানের উপর ছয়টি অধিকার রয়েছে। এই ছয়টি অধিকার হলো, এক নাম্বার, যখন কেউ অসুস্থ হয় তখন তার সেবা করা, তার খোঁজখবর নেওয়া, দেখতে যাওয়া। দুই নাম্বার, যখন সে মারা যায় তখন তার জানাজায় অংশ নেওয়া। তিন নাম্বার, যখন কেউ দাওয়াত দেয় তার দাওয়াতকে গ্রহণ করা। চার নাম্বার, যখন দেখা হয় তখন সালাম দেওয়া। পাঁচ নাম্বার, কেউ হাঁচি দিলে তার জবাব দেওয়া। ছয় নাম্বার, সে উপস্থিত থাকুক কিংবা অনুপস্থিত থাকুক সবসময় তার জন্য মঙ্গল কামনা করা।